আসসালামু আলাইকুম, মেনুকা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। দারুণ ভিডিও হবে। তো সকাল সকাল প্রথমে দিন কাপড়গুলো কাঁচা ধোয়া করে নিলাম, তারপরে এগুলো তার ভর্তি করে মেলে দিলাম। দুইটার মতন জামা কাপড় হয়েছে, অনেকগুলোই কাচাকুচি হয়েছে। তো সকাল সকাল এই কাজগুলো করে নিলে তারপরে রান্না করলে ভালো হবে, তার জন্যে আমি কাচাকুচিটা আগে করলাম। তার সাথে জুতোগুলোও পরিষ্কার করে নিলাম, কয়েকদিন থেকে পড়ে আছে। তো জামা কাপড় কাচলাম, তার সঙ্গে এগুলো কেচে নিলাম। তো সমস্ত মেলে দিয়ে তারপরে এখন রান্নাঘরে চলে এলাম। তো রান্না করবো চিকেন আলু, তার জন্য আলুটা ভেজে নিলাম লাল লাল করে। তারপরে চিকেনটাও আমি লাল করে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি রান্না করতে পারেন, কিন্তু চিকেনটা ভেজে নিলে খেতে ভালো লাগে। এখন পরিমাণ মতন পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। সংসারের টুকটাক কাজ করতে করতে সমস্ত কাজগুলো শেয়ার করি, তো আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন, ভালো লাগবে ভিডিও। যেহেতু আমাদের ডেলি ব্লগ, তো ডেলি যে কাজগুলো হয় সেগুলোই আমি দেখাই আপনাদের মাঝে। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, আদা রসুন বাটা, সামান্য একটু পানি অ্যাড করলাম, তার মানে শুকনো গুঁড়োগুলো যেগুলো দিব সেগুলো যাতে তলা থেকে না লেগে যায়। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, সামান্য হলুদ। এখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দিলাম ধনিয়া গুঁড়ো পরিমাণ মতন। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা এখন কিছুক্ষণ ধরে কষাতে হবে। তো মশলা থেকে যাই হোক তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো শেষ প্রায়। ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলু একসঙ্গে দিয়ে ভালো মতন আমি কষাতে থাকবো এখন কিছুক্ষণ ধরে। এই রান্নাগুলো খেতে দারুণ লাগে, ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাবেন একদম জমে যাবে সন্ধ্যের নাস্তা। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম, তারপরে আবারও ঢাকা দিয়ে দিব। ঢাকনা তুলে নিলাম, তারপরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না সিদ্ধ হবে আলুটা, 90% কুক হবে। আর এদিকে আমার চিকেনটাও ভালো মতন কষানো হয়ে যাবে।
আবারও ঢাকনা তুলে নিলাম, কিছুক্ষণ ধরে কষাবো। তো আগের মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর কষানো হয়ে গেছে পরিমাণ মতন। কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন পানি অ্যাড করে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। কালার দেখেই বুঝতে পারবেন যে চিকেনটা রান্নাটা কতটা সফট হয়েছে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন পানি অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে দিব, যাতে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। 90% কুক হয়ে গেছে অলরেডি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবারও দেখা।